প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে আজ দপ্তরের কনফারেন্স হলে এক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে রাজ্যে ডিম, দুধ, মাংস উৎপাদন বৃদ্ধি করা ও পশু পাখিদের সুরক্ষা ইত্যাদি বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। তাছাড়া চলতি অর্থ বছরে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে গৃহীত বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন নিয়েও বৈঠকে পর্যালোচনা করা হয়। বৈঠক শেষে মন্ত্রী জানান, দপ্তরের পক্ষ থেকে যে সকল সুযোগ সুবিধা সাধারণ মানুষের জন্য বরাদ্দ করা হয়েছে তা সঠিকভাবে মানুষ পাচ্ছেন কিনা তা সুনিশ্চিত করতে সমস্ত আধিকারিকদের সাথে বিস্তারিত আলোচনা হয়েছে। পাশাপাশি সময়ের মধ্যে সমস্ত প্রকল্প জনগণের স্বার্থে বাস্তবায়িত করার জন্য নির্দেশ দেন মন্ত্রী সুধাংশু দাস। বৈঠকে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের সচিব দীপা ডি নায়ার, দপ্তরের অধিকর্তা নীরজ কুমার চঞ্চল সহ অন্যান্য আধিকারিকরা।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
আজকে এআরডিডি ডিপার্টমেন্টের state level second round review meeting আমরা অংশগ্রহণ করছি। এই রিভিউ মিটিং এর মূল উদ্দেশ্য হচ্ছে 2025 এবং 26 এই অর্থ বছরে আমাদের ডিপার্টমেন্টের জন্য যে অর্থ বরাদ্দ করা হয়েছে তা কতটা ইমপ্লিমেন্টেশন হয়েছে, ফান্ড আমরা কতটা পেয়েছি, তা কতটা আমরা ইউটিলাইজ করতে পেরেছি, বিভিন্ন স্কিম প্রজেক্ট যেগুলি আমাদের চলছে সেটা কতটুকু প্রোগ্রেস হয়েছে এবং পাবলিকের কাছে কতটুকু যাচ্ছে, এই সমস্ত বিষয়ের উপর আলোচনা হবে। তার সাথে সাথে আমাদের ডিপার্টমেন্টের বিভিন্ন রকমের ভ্যাকসিনেশন প্রোগ্রাম আমরা করে থাকি বা এই সিজনে আমরা অনেকগুলি ভ্যাকসিনেশন করছি, লাইক এফএমডি বা আদার দেন এফএমডি ভ্যাকসিনেশন। এর বাইরেও আমাদের উন্নত গোধন প্রকল্পে আর্টিফিশিয়াল ইনসেমিনেশন আমরা করি বা উন্নত গাই বাছুরের জন্য। তো এগুলিও আমরা কতটা করতে পেরেছি, আলটিমেটলি আমাদের ডিপার্টমেন্টের অ্যাচিভমেন্ট কি রয়েছে as on today, এটা আমরা কথা বলবো, এই বিষয়ে আলোচনা করব।